Baby boy হয়েছে না বেবি গার্ল হয়েছে আজকের ভিডিওতে তোমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। কখন কোথায় বলেছি আমি নিজেও জানি না, তাই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সাথে সাথে আমিও দেখছি আজকে আমাদের সকালে কি কি বাজার আসলো বাড়িতে, কারণ আমি তো এই ঘরে আসতে পারি না, আতুর ঘর বুঝতেই পারছো। হ্যাঁ আমি জানি অনেকেই আতুর ঘর নিয়ে অনেকেই কমেন্ট করবে, তবে কমেন্টগুলো চেক করা হচ্ছে না, খুবই চাপের মধ্যে ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। এই দেখো সার্ফের সাথে একটা বড় গামলা পেয়েছে, ওকে বলেছিলাম যে তুমি একটা গামলা কিনে আনবে তো, তো দেখো ও সার্ফের প্যাকেটের সাথে একটা গামলা পেয়েছে।
সার্ফ নিতে চাইলাম, তো ভাবলাম যে খালি সার্ফ নিলে তো হবে না, তা মানে সার্ফ নিলাম, তার সঙ্গে আয়না সার্ফের সঙ্গে যে কোনো জিনিস ফ্রি দেয়, বালতি টালটি ফ্রি দেয়, কিন্তু আমি এটা নিলাম কেন বলতো, তাহলে কাপড়টা কাপড় ধুতে ভালো সুবিধা হবে।
তুমি কেমনে জানো আয়না সার্ফের থেকে যে গামলাটা অনেক কিছু তো দেয়। দেখি গামলাটা ভালো হয়েছে গো।
আরে চলবে, মানে দুশো কুড়ি টাকা নেয় তো, এরকম একটা নিতে গেলে মোটামুটি ষাট থেকে সত্তর আশি টাকা নেবে একটা গামলা, তো ওটা ওইটা দিয়ে মাইনাস হয়ে গেল ধরে না। আর সার্ফও আছে মনে হয় এখানে দুই কেজি না কতগুলো সার্ফ, দুই কেজি। আর এখানে ওই গামলার দাম লেখা আছে একশো আশি টাকা, দুই কেজি সার্ফ দিচ্ছে, এটা নিল দুশো কুড়ি টাকা। আর সকাল সকালে প্রিয়ার খাবারের জন্য দিয়ে এখানে ডিম সিদ্ধ করা হলো, ডিম সিদ্ধ বসানো হয়েছে আর কি। তো দেখো এখানে মা সুন্দর করে লাল চা, ব্রেড আর ডিম, আর দিবে তো কলা। তো আজকে এখন দুপুরে মানে সকালবেলা ব্রেকফাস্টটা করি না, তারপরে বাদ বাকিটা দু কলা দুটো দিয়ে দেবো, আর একটা দেবো পুরো খাগা আয়রনটা তাহলে ইয়ে ঠিক হবে, কারণ সিজারের পর তো অনেক ব্লাড বার হয়ে যায় শরীর থেকে, অনেক দুর্বল হয়ে যায়। তো এই সময়টা একটু প্রোটিন জাতীয় খাবার না খাওয়ালে মানে দুর্বল হয়ে যাবে থাকবে আর কি। তো প্রিয়া রাত্রে ঘুম হয়নি, এর জন্য ঘুমাচ্ছে, তো আস্তে কথা বলতে হবে। প্রিয়া সকালে একবার উঠেছিল, তারপরে বাবু বাবু অনেক রাত্রে পর্যন্ত আমাদের মানে ইয়ে কান্নাকাটি করছিলো আর কি। প্রিয়া ওই ওই প্রিয়া নাও তুমি ব্রেকফাস্ট নাও, আস্তে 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 কথা বলো,
ঘুমটা ভাঙা গেল।
আস্তে ব্রেকফাস্ট নাও, খাবারটা নাও।
ও দাঁড়া দাঁড়া উঠে।
কম তেল ব্যবহার করে রান্না করতে চাও তাহলে আমি নিয়ে এসেছি Agaro elite hard anodise deep কড়াই উইথ গ্লাস লিড, যার মেটেরিয়াল অ্যালুমিনিয়াম এবং চিন্তা করার কোনো কারণ নেই, এটা ওভেন ছাড়াও গ্যাস স্টোভেও রান্না করা যায়। যার capacity three point eighty five litre, যার হ্যান্ডেলটা ম্যাটেরিয়াল মেটাল, যার জন্য তোমাদের হাতে কোনো গরম লাগবে না। এই প্রোডাক্টটির ওয়েট দু হাজার একশো গ্রাম, যার জন্য গভীর ভাজা এবং গ্রেভি তরকারি সস রান্নাতেও এটা ব্যবহার করা যায়। বাপরে, এর ব্যাস জানো কত? আঠাশ সেমি। রান্না করার সময় ছ্যাঁকা খাওয়ার কোনো ভয় নেই, তার কারণ এটা রিভেটেড হ্যান্ডেল যুক্ত।
আর এই হ্যান্ডেলের কারণেই কিন্তু স্থায়িত্ব এবং দৃঢ় গ্রিপ প্রদান করে। এই রান্নার জিনিসপত্রটি অবিষাক্ত, স্ক্র্যাচ প্রতিরোধী, টেকসই, অপ্রতিক্রিয়াশীল এবং ক্ষয় প্রতিরোধী। তাহলে বুঝতেই পারছো কতটা টেকসই এই Agaro elite hard anodise deep কড়াই with glass lid twenty eight semi. তাই দেরি না করে এত সুন্দর কড়াইটা নিজেদের রান্নাঘরে যদি চাও তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক আছে, যাও পারচেস করে নাও। আমার তো খুব পছন্দের একটা প্রোডাক্ট হয়ে দাঁড়িয়েছে।
ব্রেকফাস্ট ঠিক আছে? ব্রেকফাস্ট ঠিক আছে? হুম, পুরোটাই খায় নিবে, ডিম আর একটা লাগবে।
না না,
এগুলো ব্রেকফাস্ট করে একটু হাঁটাচলা করবো কিন্তু।
ঘুমাইছিলাম ঘুমাইছিলাম। তো খাওয়া দাওয়ার পর মা সকালে বেবির কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, সেগুলোই আর কি শুকিয়ে গেছে, সেগুলো আমি ভাঁজ করছি ছোটো ছোটো করে। আর কিছু কাপড় আবার কেটে মানে ছিঁড়ে দিল ডোনা, কাপড় শর্ট পড়েছিল, তো সেগুলোই ভাঁজ করছি। এখানে এই যে আয়ুষ সোনা খাচ্ছে, সকালের ব্রেকফাস্ট করছে আর কি। মানে এই সময়টা আর কি সকালেই ছিল আর কি, কিন্তু ওই যে রাতের বেলা কালকে হসপিটাল মানে হসপিটাল থেকে এসে তিনটা চারটা অবধি জেগেছিলাম। বেবি ঘুমানোর পর তারপরে আর কি আমরা ইয়ে করছিলাম, ঘুমিয়েছিলাম। তো চলো এগুলো ভাঁজ করে নিই। আবার ভয়েস দিতে দিতে এখন আমারই ঘুম পাচ্ছে, কারণ আমি এখনও শুয়ে আছি বিছানায়। আর এখন আতুর ঘর বুঝতেই পারছো, শুয়ে বসে বেবির খাওয়ানো দাওয়ানো এগুলো করেই দিনগুলো কাটবে আর কি। তো দেখো কিছু কাপড় ডোনা আমাকে ছিঁড়ে দিল, এগুলো সব ধোয়া শাড়ি ছিল। হসপিটালে আমি মানে নার্সিংহোমে দুটো নিয়েছিলাম, আর বাকিগুলো নেওয়া হয়নি। তো এই কাপড়গুলো এখন আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি আর কি, এগুলো এখনই কাজে লাগবে। আর এই যে এবারে গামলাটা নিয়েও আমাকে দেখাচ্ছে, আমি বলেছি তুমি গামলা কিনে এনেছো? আমাকে বলছে হ্যাঁ আমি কিনে এনেছি, দেখো তো এত বড় হবে নাকি, কারণ আমি ওকে বলেছিলাম কিনে আনতে হবে, তাই আমাকে একটুখানি ইয়ে করছিলো আর কি। আমি বলি হ্যাঁ হয়ে যাবে। তারপর ও বললো না এটা সার্ফের প্যাকেটের সাথে পেয়েছি, দেখো কি ভালো গামলাটা, তো এটাই দেখাচ্ছিল আমাকে। আমাকে তোমরা নাকি অনেকেই কমেন্ট করে বলেছো, কারণ আয়ুষের বাবা দেখেছে যে সাবু আর হচ্ছে দুধ খেতে, মানে সাবু সেদ্ধ করে দুধের সাথে জাল করে খেতে বলেছো দিনের বেলায়, কালো জিরা তো খেতে বলেইছো দুধ নামার জন্য। তাই দেখো অনেকগুলো কালো জিরে ও নিয়ে এসেছে, এগুলো প্রত্যেক দিন আমাকে কালো জিরে বাটা দিয়ে ভাত খেতে হবে। আয়ুষের সময় মনে আছে আমার, তখন আয়ুষের সময় দিদিভাই বানিয়ে দিয়েছিলো, এরকম কালো জিরা বেটে দিয়েছিল আর কি। তো এই আর কি, যখন বিবান হয়েছে তখন আমি করেছি, যখন আয়ুষ হয়েছে দিদিভাই করেছে, তো এরকম দুজনেই আমরা অল্টারনেট করে করেছিলাম। আর যখন বিবান হয়েছিল আমি না অনেকটাই ছোট ছিলাম, এখন যেমন একটা ম্যাচিওর বয়স, বিবান যখন হয়েছে তখন আমার ছিল প্রায় উনিশ থেকে কুড়ি বছর বয়স। তো তখন আমি জানি না আমি কতটুকু কী করতে পেরেছি, তো ভাবছি আর কি, কারণ একটা ওষুধ ঘরে একটা বাচ্চাকে সামলে বা ওষুধ ঘরে যে যাকে খাবার দেয়, সত্যি মানে তাকে ধ্যান দেওয়া যে অনেক বড় একটা কাজ। মানে তাকে তার বাচ্চার কাপড় চোপড় নিজে ধুতে পারে না সিজার হলে, তার কাপড় চোপড় ধোয়া, তার ঘর পরিষ্কার করে রাখা, তাকে টাইম টু টাইম খাবার দেওয়া, রান্না করা, এগুলো কিন্তু বিশাল একটা চাপ, যেগুলো কিন্তু আমার মা এখন করছে। তো এই আর কি। আর এখন আমার ওষুধ ঘরে শুয়ে শুয়ে সেই পুরোনো কথাগুলোই মনে পড়ছে শুধু। এবার হয়তো অনেকেই বলবে তুমি নিজেকে ছোট বলছো, এদিকে তোমার বিয়ে হয়ে গেছে, যে কুড়ি উনিশ কুড়ি বছর কি আর ছোট?
দেখো উনিশ কুড়ি বছর ছোট নয়, তবে কি বলতো, এই যে একটা ম্যাচুর বয়সে যেই ভাবনা চিন্তা, যে সময় মতো কাজ করা, কাজ তো করতাম কিন্তু সময় মতো হয়তো করতে পারতাম না। তখন একটা বুঝতেই পারছো স্কুল লাইফে আমরা কাটিয়েছি, রান্নাবান্নার কী বা বুঝি সেরকম। তো ওই বয়সটার কথাই বলছি, ছোট ওই জন্যই বললাম যে ছোট মানে সেই ছোট নয় যে হাঁটুর বয়সী ছোট, ছোট বলতে জ্ঞানে বুদ্ধিতে ছোট ছিলাম আর কি। তো সেই সময়টার কথাই বলছি। তো চলো, তো কালকে রাত্রে হসপিটালে গেছিলাম, সেখান থেকেও বলে দিল যে বেশি করে খাবা, না হলে বাচ্চা কিন্তু খেতে পারবে না। তো কালো জিরে বাটা আর ওই যে নিয়ে এসছে।
সেটা কোথায় বা?
হুম, আর আয়ুষ খেলছে।
হুম।
বাবা বেশি আওয়াজ করিস না বাবা। এইবার হয়তো আমার সাথে ডোনা, মা সবাই আছে, কিন্তু আয়ুষের সময় ডোনা অনেক ছোট ছিল। ডোনা দেখো, যেমন এই যে বললাম ম্যাচুয়ার বয়স একটা, ডোনা এখন সবই বোঝে। দেখো মা রান্না করছেও আমাকে এখন কাপড় চোপড়গুলো ধুয়ে দিচ্ছে, আমি পারবো না বলে। তো ডোনা তাই বলছে, বলে আমি আয়ুষের সময় কিছুই করতে পারিনি, তাই এইবার ভেবেছি যে আমি নিজের মতো করে করবো আর কি। যাকগে বন্ধুরা, তোমরা বুঝতেই পেরেছো কি বলতে চেয়েছি, কি বোঝাতে চাচ্ছি। তো এইবার জানো তো আমার অতটাও চিন্তা হচ্ছে না, কারণ এই সময়টা আমি পরিবারের সবাইকে পাশে পাচ্ছি, আর সাথে তো আমার বর আছেই যে দিনরাত করে যাচ্ছে আমার জন্য। তো চলো এবারে ভাত খেয়ে নেব। তো চলো আমি খাচ্ছি আজকে কালোজিরা বাটা। কালোজিরা বাটাটা প্রত্যেক দিনই থাকবে এখন ভাতের সাথে। আর থাকছে ও, ওকে বলেছিলাম একটু লোকাল মাছ যদি পাও নিয়ে এসো, তো ট্যাংরা মাছ নিয়ে এসেছে, সেটাই ভাজা করে দিয়েছে। তো মা বললো এখন তো মানে ডালটা করতে নিল, তাই আমি বললাম আগে আমাকে একটু খেতে দাও, আমার ভীষণ খিদে পেয়েছে, মানে বুঝতেই পারছো এই সময় একটু খিদে খিদে পায় আর কি, কিন্তু খাওয়ার ভালো লাগে না, বিশ্বাস করো খেতে নেই তো কেমন যেন লাগে যে ইস খাবারগুলো কেমন, মানে ভালো লাগে না। তো মা একটুখানি মাছ ভাজা আর কালো জিরা বাটা দিয়ে দিল। দুপুরে আবার ডাল ঠাল কি মাছের ঝোল বানাবে। এদিকে আয়ুষের বাবা দেখো কি করছে, মিষ্টি কুমড়ো আবার এখানে একটুখানি মেটে এনেছে, পাঠার মেটে, ওই যে কাঁঠাল দিয়ে বানাবে। আসলে কাঁঠালটা অনেক দিনে গ্রামের বাড়ির থেকে নিয়ে আসা হয়েছিল, তো সেখানে খাওয়াও হয়নি এতদিন, হসপিটালের এত চাপ, এত দৌড়ঝাপটা, তো সেই জন্য ওই আজকে বানাচ্ছে, বলে মা অর্ধেক রান্না করুক বাকি তারপরে আমি করছি। তো এখানে ও মেটে দিয়ে কাঁঠাল দিয়ে বানাবে আর কি, ওই জিরে মরিচ ফোড়ন দিয়ে বানাবে, মানে মাংসের মতন করে বানাবে। কি করে বানাবে আমিও দেখিনি, আমিও তোমাদের সাথে সাথে দেখছি আর কি। আর ও তো জানোই তোমরা আগাগোড়া কত সুন্দর রান্নাবান্না করে, তো এই বিশেষ স্পেশাল স্পেশাল রান্নাগুলো ওই করে আর কি। তো এখন ওইখানে রান্নাবান্না করছে। আর এই ঘরটাও আমি অনেক দিন থেকে যেন দেখি না, রান্নাঘরটাতে মনে হচ্ছে কবের থেকে যেন আসি না, মানে কীরকম যেন লাগছে আর কি। তো কবে যে যাবো, যাই হোক ওষুধ ঘর সব কিছু পেরিয়ে গেলেই তারপরেই হতো আবার সেই পুরনো লাইফস্টাইল, রান্না বান্না কাজ বাজ। তোমরা বিশ্বাস করবে না কত ব্র্যান্ডের সাথে কাজ বন্ধ করে রেখেছি, কি বলবো তোমাদেরকে। সব বলেছি এক মাস, এক মাস আমি রেস্ট নেই, এক মাস একটু মানে এই মানে বুঝতেই পারছো বাচ্চা ছোট। আজকের আমার খাওয়া ট্যাংরা মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল আর হচ্ছে মসুর ডাল সেদ্ধ। এটা অল্প করেই খাবো, বেশি খেতে পারি না, একদম অল্প করে দিয়েছে। তা চলো মা একটু নিয়ে নিল, এখন আমি যতক্ষণে খাই।
আর ভাতটা শাশুড়ি মা বেড়ে দিল, মা মা একটু আগে আসলো আর কি। সেন্টার আজকে কী বার, শনিবার তো, কালকে সেন্টার বন্ধ। হুম হুম হবে না।
লবণ নাকি আরো?
চলো এখন ভাত খাই। পাশেই বিপদনাশিনী পূজা হচ্ছে ওইদিকে, কিন্তু তো প্রসাদ খেতে পারবো না, যাইতেও পারবো না, খেতেও পারবো না। শুভ সন্ধ্যা বন্ধুরা। ওষুধ ঘরে নাকি সিঁদুর পরা যায় না, এটা কি ভুল করলাম আমি? তো মা বললো কেন সিঁদুর পরলি, তো ঠিক আছে কালকে থেকে আর পরবো না। জানি না এই নিয়মটা তোমাদের আছে নাকি। তো মুখ টুকগুলো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিলো, তো ভাবলাম পরি একটুখানি, তো পরলাম। মা বলে এবার আর সিঁদুর পরিস না, যাকে চলো। এই যে ওর বাবা হচ্ছে ছোটোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তো এখন আমরা খাবো চা, লাল চা। কি ঘুম দিলাম, দু সারাটা দুপুর ঘুমিয়েছে বাচ্চা আমাদের, তাই ও এই যে এখন রাত্রিবেলা যে কী করে মাথাটা নামে যেতেছে, উঠে
ওই নামাচ্ছে আরাম করতে করতে, খুব পাজি।
ওই তো নামায় দেয় জানি। তো চলো এখন হচ্ছে আমি চা খাবো।
কি ছোট করে ফেলছে,
ছোট্ট, হ্যাঁ আমাদের ছোট্টই তো ডাক বলতেছি, ছোট না ছোট্ট, আমাদের ছোট্ট
ছোট ছোট।
ছোট।
ছোট নামটা খুব কিউট। সেই আজকের থেকে আয়ুষ ডাকে না, যবের থেকে আমার প্রেগনেন্সির আট মাস।
আজকে বলে দিল। হ্যাঁ,
হ্যাঁ আজকে তো অবশ্যই। দেখো নার্সিং থেকে ফুলটা যে আনা হয়েছে ওটাকে ওইখানে রাখা হয়েছে, ডোনা রেখেছে, ভালো লাগছে দেখতে।
লবণের দানিটা ইয়ে ওটা নিয়ে করে রাখছে নাকি?
আরে দেখো তো ফুলটা কি সারা অনেকক্ষণ থাকবে নাকি, ভালো লাগতেছে না দেখতে লবণের দানিতে।
আমি কইছি তো খালি পড়ে ভাঙুক, ভাঙবে না, আয়ুষের হাত থেকে পড়েই ভাঙবে এটা। মানুষ তো মা আসছে, তো মা চপ নিয়ে আসছে। চপ নিয়ে যাচ্ছিস নাকি? হুম, বাবা মিথ্যে কথাও কয় রে। করে দিয়ে সাথে দিয়ে এটা ইয়ে হয়ে যাবে। তো এগুলো ভেজ চপ আনা হয়েছে, ভেজ চপ প্রিয়া তো খাবে না, আর এটা মা মানে আমরা সবাই খাবো আর কি। মুই খাই আসুন, ঠিক আছে, কোনো মুখ দেওয়ার দরকার নেই। তো এটা সন্ধ্যার দিকে একটু খাওয়া দাওয়া হোক। আর প্রিয়ার জন্য কি বানিয়েছে রাত্রের খাবার দেখা যাক। আর আয়ুষ এখানে বই পড়ছে। শোনা বাচ্চা, ভালো করে পড়বা, হুম, ঠিক আছে। জয়, ফ্রিজে সস আছে দেখ, ফ্রিজে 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 আছে। ফ্রিজটা বাইরে বাইরে বার করে রাখ, এখানে সস ইয়ে চপে দেওয়া যাবে, বুঝলে? কটা বাজে রাত্রে এখনই খাচ্ছ যে?
সাড়ে নয়টা।
সাড়ে নটা হয়ে গেছে।
আমার পাশে কুচুর মুচুর কিছু খাওয়ার খিদা, মা আবার রাতেও খাবার নিয়ে দিছে।
তো আমি তো বলি নাই না দিতে।
আমি মামাকে জিজ্ঞাসা করলাম, কয় খাবি না? তাই ভাত যখন দেওয়া আর কি। না আমার এখন এটা খাওয়ার ইচ্ছা করতেছিল না, না এখন খাইলে না রাত্রে আবার খিদা পাবে। বিস্কুটের ডিব্বা এনে রাখতে হবে।
হুম,
অল্প দিবা।
তো কি তরকারি?
এই যে মাছের ঝোল,
ট্যাংরা মাছের ঝোল আর হচ্ছে রুটি, আর চিনি আবার কিসের জন্য?
একটু চিনি দিয়ে খাবো, মিষ্টি মিষ্টি। গুড় আনতে বললাম তো, গুড় আনতে বললাম মাকে ফ্রিজে, তো মা বলে গুড় ঠান্ডা হয়ে আছে, তাই চিনি দিই।
গুড় হুম বসো বসো। হুম আর খাও, জল দিছে।
হুম,
এতক্ষণ তো তুমি কুলে নিতেছিলা, কানতেছে দেখো, তোর কুলে গিয়ে কিন্তু আর কান্দে না।
কান্দায় কান্দায় খালি বাচ্চা, মানে এর আসলে স্বভাবই হয়েছে এটা, বাচ্চা কান্দানি স্বভাব। আর দাড়ি মোচগুলো দেখছো বন্ধুরা, কাটে না, কি অবস্থা, দাড়ি মোচ গাজায়া,
হুম, বাচ্চা কাটা আজকে কাটবো। বাচ্চার বাবা বললাম দাঁড়িয়ে ইয়ে রাখলাম আর কি।
এই
আর সে সময় ছিল মোষটা, এখন এই সময় একটু রাখবো।
মোচটা ছিল চাপ হয়ে গেছে। তো তোমাদেরকে আজকে আমরা বলতে চলেছি যে বেবি আমাদের কি হয়েছে। তোমরা অনেকে বলেছো যে কি বেবি হয়েছে, আর তার মধ্যে অনেক নেগেটিভ পজিটিভ সব মিলিয়েই কমেন্ট এসছে, কমেন্টের দিকে যাচ্ছিই না। তো চলো, মানুষ আরো দেরি করে বলে, আমরা আজকে বলে দিচ্ছি।
আজকে যেহেতু ছয় ছয় ষষ্ঠী, আর আমরা বলেছি যে বাড়িতে গিয়ে ছয় ষষ্ঠীর দিন বলবো, তো ভালো করে দেখো।
ছয় ষষ্ঠীর দিন, হ্যাঁ মেয়ে হয়েছে আমাদের,
তো মেয়ে হয়েছে আমাদের, তো মেয়ে তার জন্য খুব পুরো খুশি। আমার ভিডিওতে কমেন্ট আসছিল যে দাদা ভাইয়ের মুখ দেখেই বুঝতে পেরেছি যে মেয়ে হয়েছে।
যে মেয়ে হয়েছে।
তো মানে টোটালটাই মানে মানে কি ভুল, কারণ আমাদের ছেলে হোক আর মেয়ে হোক আমাদের হাতে কিছু নেই আর কি। তো আমাদের মনের একটা ইচ্ছে ছিল যে মেয়ে হলে খুবই ভালো হতো, কিন্তু এখন যদি না হয় তো আমাদের কিছু করার নেই।
এখন মুখটা দেখে আর মনে হয় না যে মেয়ে লাগে,
তো হলে খুব ভালো হতো, ঘর ঘর সামলানোর জন্য, ঘরের লক্ষ্মী মানে সব কিছু ইয়ে করে আর কি।
ঘরে লক্ষ্মী।
মানে ও বাড়িতে থাকলেই একটা মেয়ে, জানো মেয়েটা কতটা প্রয়োজন আর কি বাড়িতে একটা, মানে ঘর।
আজকাল মেয়ে হতে গেলেও ভাগ্য লাগে। আগে মানুষ মেয়ে হলে কান্না করতো। আমার বোন যখন হয়েছে আমার পাপা কান্না করেছে। তো যাই হোক, পরে পরে তো বুনুকেই খুব আদর করে পাপা আর কি, না সবাইকে আদর করে, মানে হয় না এই যে ও যেমন এখন দেখেছি ওরও একটু মনটা ইয়ে হয়েছে যে মেয়ে হলো না। এখন যেমন ওকে দেখলে বোঝা যায় না যে সত্যি ওর মেয়ে প্রয়োজন ছিল। যখন আমার হয়েছে বেবি ওটিতে, আমিও তো ভেবেছিলাম মেয়েই হবে, তখন বলে ছেলে হয়েছে ছেলে হয়েছে দেখ দেখ। তখন না ওর মুখটার দিকে তাকিয়ে বিশ্বাস করো আমার মেয়ের কথা আর মাথাতেই আসে না। এটা হচ্ছে বাচ্চার একটা মায়া। তো যাই হোক, ঘরে দুটো বানর এসেছে, এক বানর তো আছেই, এই যে আরেকজন এসেছে আমাদের। তো খুব খুশি আমরা, সত্যি বিশ্বাস করো খুব খুশি। আর মেয়ের কথা মাথাতেই আসছে না। কেন তুমি খুশি না?
তো খুশি না মানে কি, মেয়ের দেখো যেটা একটা মনের আশা সবারই থাকে, তো মেয়ে হলে খুব খুশি হতাম। তো ছেলে হয়েছে কি করবো, তা তার মধ্যে কমেন্ট এসেছে, মানে একজন কমেন্ট, না দাদাভাই খুশি না, না একজন কমেন্ট করেছে, কমেন্টটা দেখে আমার খুব হাসি পেয়েছে আর কি।
আর ছেলে হয়েছে খুশি নাই? দাদা ভাই খুশি না?
তো এপি ব্লগসের ঘরে দুটো বোমা আসছে, ঠিক আছে, একটা বড় বোমা একটা ছোট বোমা। তো এটা মানে এই দুজনকে বোমা করতে মানে এটা মনে হচ্ছে যে কী বলতো, একটু বড় হলেই দুজনে লাগালাগি করবে, ঘরটা একদম পুরো মাথায় উঠিয়ে থাকবে।
হুম হুম,
কিন্তু সন্তান একটা ঘরে থাকা যে কতটা ভালো, যখন ওরা না থাকে তখন ঘরটা নিস্তব্ধ থাকে, তখন খুব খারাপ লাগে, ফাঁকা ফাঁকা লাগে ঘরটা। তো সন্তান মানে থাকবেই ঘরে, ইয়ে করবে, হুম মানে চিল্লা হাল্লা করবে, সেইটা সেটা দেখেই তো ঘর একটা জমজমাট থাকে।
ছেলে হোক মেয়ে হোক দুটোই সমান।
আর বাচ্চা কাচ্চা ঘরে না থাকলে খুব খারাপ লাগে ঘরটা।
তাহলে অনেকের অনেকের ইসে ভুল হয়ে গেল যে মিষ্টি খেলে মেয়ে হয়। আমার তো সব মেয়ের সিমটমস ছিল, কেউ বলেনি যে আমার ছেলে হবে, সব মেয়ের সিমটমস ছিল, কিন্তু হয়ে গেল ছেলে। তাহলে একদমই ভুল সব কিছু। এগুলোর উপর কখনোই ডিপেন্ড করে না। যারা এখন প্রেগনেন্সি মাদার আছো, কখনোই ডিপেন্ড করবে না তুমি কি খাচ্ছ, তুমি কি পড়ছো।
চুপ করে চুমা নিচ্ছে দেখো,
তোমার দাড়িগুলো লাগে
কেটে আসবো তো আজকে, কেটে আসবো।
তো যাকে চুমা দিতে হয় না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার সোনাটাকে তোমাদের পরে দেখাবো, আজকে দেখাবো না, হ্যাঁ একটা মাস যাক পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন আমরা আমরা আসবোই না ক্যামেরার সামনে, আর না না করে দাও, আসবো না, এখন আসবো না।
না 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 না।